রানাঘাটে একটি বহুজাতিক সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে কয়েক মাস আগে। সেই ঘটনার খবর পেয়ে নিজেদের প্রাণের বাজি রেখে ডাকাতদের ধরেন রানাঘাট থানার পুলিশ আধিকারিকরা। পুলিশের সেই টিমে ছিলেন inspector Sanjeev Senapati, sub inspector Altaf Hossain এবং assistant sub inspector Ratan Kumar Roy. রীতিমতো ধাওয়া করে ডাকাতদের পাকড়াও করেন তাঁরা। বাংলার আইনের রক্ষকদের সাহসিকতার প্রশংসা করা হয় সব মহল থেকে। অপরাধ দমনে তৎপরতা ও সাহসিকতার জন্য শৌর্য পদকে ভূষিত বাংলার তিন পুলিশ অফিসার। এর আগে বাংলার বহু পুলিশ অফিসার জাতীয় স্তরে সম্মানিত হয়েছেন। সাধারণত স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই শৌর্য সম্মান প্রদানের কথা ঘোষণা করা হয়। এবার সেই তালিকায় নদিয়ার সাহসী তিন পুলিশ কর্তা জায়গা পাওয়ায় পুলিশের কর্মতৎপরতা আরও একবার প্রতিষ্ঠা পেল বলে মনে করছেন পুলিশ কর্তারা।
ওখানে একটা সেনকো গোল্ডের ডাকাতির খবর শুনে সেখানে আমরা যাই এবং সেটাকে সবার থানার ওরা অন্য অন্য অফিসার ফোর্সের প্রচেষ্টায় তাদেরকে আটক করা হয় এবং সোনা উদ্ধার করা হয়, অ্যারেস্ট হয়। তারপরে ওটাকে পরবর্তীতে কোর্টে ট্রায়াল চলে তাদের যাবজ্জীবন সাজা হয়। সেই পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে আমরা এই পুরস্কার।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এদিনই সশস্ত্র বাহিনী এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশের বাহিনীর কর্মীদের নটি মরণোত্তর সহ একশো তিনটি নামের তালিকা সম্মিলিত বীরত্বের পুরস্কার ঘোষণা করেন। কীর্তিচক্র, শৌর্যচক্র, বায়ুসেনা পদক প্রাপ্তদের নাম রয়েছে সেই তালিকায়। এছাড়াও বিভিন্ন সামরিক অভিযানে উল্লেখযোগ্য অবদানের জন্য সেনার বিশেষ প্রশিক্ষিত সারমেয় ক্যান্টের নামেরও বিশেষ উল্লেখ করা হয়েছে। এখন স্বর্ণ বিপণী সংস্থায় ডাকাতি ও লুটের ঘটনা সাহসিকতার সঙ্গে কিনারা করে রাজ্যের পুলিশ যে ভূমিকা পালন করে তা জাতীয় স্তরে সম্মানিত হল। রাষ্ট্রীয় সম্মান মেলায় পুলিশ কর্তারা নতুন উদ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার কাজে ঝাঁপাতে প্রেরণা পাচ্ছে বলা যায়। Bureau report, Bangla Jago.